প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই অবগত আছেন, 8ই ডিসেম্বর 45,870 জন গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য পরিবর্তনের জন্য, জাতীয় বেতন স্কেলের জন্য আমাদের কর্মসূচি ছিল ঢাকায়। উক্ত কর্মসূচিকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা থানাতে আমাদের বাধাগ্রস্ত করার জন্য সরকারিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশের ইতিহাসে, গ্রাম পুলিশের ইতিহাসে এই প্রথমবারের মতো ডিসেম্বরের 8 তারিখ একযোগে সমগ্র বাংলাদেশে 45,870 জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের সরকারিভাবে ট্রেনিংয়ের দিন নির্ধারণ করা হয়েছে। আমরা প্রত্যেকেই এটাকে ভালো দিক হিসেবে ভেবে নিচ্ছি। প্রত্যেক বাহিনীর কিন্তু দিবস আছে, আমাদের গ্রাম পুলিশ বাহিনীর কোনো দিবস নেই। আমরা মনে করব, যেহেতু সরকারি আদেশ, 8ই ডিসেম্বর সারা বাংলাদেশের গ্রাম পুলিশ থানায় উপস্থিত থাকবে। এই 8ই ডিসেম্বরই আমাদের গ্রাম পুলিশ দিবস হিসেবে আমরা মেনে নিলাম এবং সরকারের আদেশ আমরা পালন করব। আমাদের ঢাকাতে যেই 8 তারিখের কর্মসূচি ছিল, বেঁচে থাকার কর্মসূচি, সেই কর্মসূচিটা প্রত্যাহার করে নিলাম। 8 তারিখ আমরা কেউ ঢাকা যাব না। বৈষম্য বিরোধী সংগঠনের চেয়ারম্যান হিসেবে আমি সরকারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে গ্রাম পুলিশের ইতিহাসে বাংলাদেশে একযুগে বাংলাদেশের প্রত্যেকটা থানায় একই দিন গ্রাম পুলিশকে ডাকা হয়নি, সেই ডাকের ব্যবস্থা আপনি করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে সম্মানপূর্বক আপনার মান মর্যাদা আমরা ক্ষুণ্ণ করব না। আমরা 8 তারিখে ঢাকা যাব না। আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার ঘোষণা করলাম। আমরা 8 তারিখে নিজ নিজ থানা এবং উপজেলায় আমাদের ওসি স্যারের নির্দেশনা মোতাবেক এবং ইউনো স্যারের নির্দেশনা মোতাবেক সশরীরে হাজির থাকব। তবে প্রাণপ্রিয় 45,870 জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে বলছি, আপনারা 8 তারিখ ঢাকা আসার জন্য অনেকেই গাড়ি ভাড়া করেছিলেন, অনেকেই টাকা জোগাড় করেছেন। আপনারা এখান থেকে একটি টাকাও খরচ করবেন না, এই টাকা থেকে একটি পানও খাবেন না। আমরা পরবর্তীতে যে কোনো সময় আবারও নতুনভাবে সিদ্ধান্ত নেব এবং আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা দেব। সেটা যে কোনো সময়, যে কোনো দিন হতে পারে। ঢাকা আসার উদ্দেশ্যে যেই টাকা সঞ্চয় করে রেখেছেন যারা, তারা টাকাগুলো পকেটে রেখে দেবেন এবং যারা এই তারিখ আসার সিদ্ধান্ত নিয়েছিলেন না, তারা নতুন করে সিদ্ধান্ত নেবেন নিজের অধিকার নিজেদের আদায়ের জন্য। আমরা যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে, যে কোনো দিন ডাক আসতে পারে। সকালে ডাক দিলে বিকেলে এসে হাজির হবেন, বিকেলে ডাক দিলে সকালে এসে হাজির হবেন। যে কোনো মুহূর্তেই আমাদের পরবর্তী কর্মসূচির দিন আমরা ঘোষণা দিতে যাচ্ছি। আর আমি মনে করি এটা আমাদের প্রথম ধাপ ইনশাল্লাহ বিজয় হয়ে গেছে। ফেসবুক আইডি আমার মতো একটি ব্যক্তির, আপনাদের ছোট ভাই, সেখান থেকে কর্মসূচি ঘোষণা দেওয়াতেই আজকে সারা বাংলাদেশের টনক লড়ে গেছে, সকলেই জেনে গেছে। যাই হোক, আর কথা বাড়াবো না। আমরা যেহেতু সরকারি চাকরি করি, আমরা সরকারকে সম্মান করছি, সরকারি আদেশ অমান্য আমরা করব না। আমরা 8 তারিখে কেউ ঢাকা আসবো না, আমরা বাড়িতেই থাকবো। আমাদের নির্দেশনা ইউনো স্যারের এবং ওসি স্যারের মোতাবেক আমরা চলব। সকলেই ভালো থাকবেন এবং পরবর্তী কর্মসূচির অপেক্ষায় আমার আইডির সাথে থাকবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে কর্মসূচিতে আসতে পারে, আমাকে কেউ ভুল বুঝবেন না। আমার প্রতিটি পদক্ষেপ আপনাদের কল্যাণে। ধন্যবাদ সকলকে।